What's up guys, it's boy Tom F, welcome back to another brand new gameplay video. তো গাইস, আজকে আমি আমার টিমমেটের সাথে ডুও লোনার ম্যাচ খেলতে যাচ্ছি হচ্ছে, ঠিক আছে? তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। দেখো যে শেষমেশ আমাদের সাথে কি হয়। তো আমরা কিন্তু ম্যাচের ভিতর চলে আসলাম। তো এই জায়গায় আমি ফার্স্ট রাউন্ডে ডেজার্ট নিয়ে নিলাম, ঠিক আছে? তো দেখি যে কি হয়, মারতে পারি কিনা। যদি মারতে পারি সবাই ভিডিওটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবা। প্রত্যেক ভিডিওতে বলি 100 সাবস্ক্রাইব পূরণ করে দাও, তাহলে গিভওয়ে শুরু হবে ভাই, তোমরা সাবস্ক্রাইব করো না। তো এই জায়গায় দেখি এক চান্দু আমার সামনে তো হুকুম হয়ে গেছে গা, আমি হুকুম হয়েছি, ঠিক আছে? আমি একটা ফায়ার দিলাম, লাগলো না, ভাবছি লাগবো। তো এই জায়গায় দেখি ওই পলাইতেছে, ঠিক আছে? আমি একটা বা এটারে কি মারলাম, তো একটা কিন্তু আমি ওয়ান ট্যাপ দিছি, ও কিন্তু দোনোটারে মারাত্মক লেভেলের হেডশট দিয়ে মাইরা দিলাম, ঠিক আছে ভাই। তো আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম। যারা যারা ভিডিওটা দেখতেছো সবাই লাইক করে দাও, আর চ্যানেলে নতুন না থাকলে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো এই জায়গায় কিন্তু দেখি দ্বিতীয় নম্বরে কি হয় এই রাউন্ডে। তো এই জায়গাতে আসলাম, ভাবছি এই জায়গায় এনিমি টিমের এনিমি আছে, দেখি নাইকা যে ওরা দুটোটা এই জায়গায় বসে রয়েছে। তো এই যে এটাই দেখি টিম আপ করে, ভাই সরি ভাই, টিম আপ করতে পারুম না, ভিডিও বানাইতেছি ভাই, কিছু মনে করো না। আরে ভাই আমি ভাবছি ইমোট সব দিমো, ওই দিয়ে মানে মাইরা দিল। দৌড় ভাই, এটা কি হয়? দেখা যাক যে আমার টিমমেট ওরে মারতে পারে কি না, ঠিক আছে? তো এই জায়গায় দিয়ে আমার টিমমেটে, আরে ভাই সামনে একটা, আমি কিন্তু একটা মাইরা দিলাম ভাই। আরে ভাই এগুলো মারো, হ্যাঁ ঠিক আছে। তো ঠিক আছে, আমার টিমমেট দেখা যাক যে পারে কিনা, যদি মারতে পারে সবাই ভিডিওটা লাইক করে দিবা, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবা। তো মারতে পারলেই কিন্তু সবাই লাইক করে দিবা। তো এই জায়গায় কিন্তু আমার টিমমেট মারা দিল ভাই, সবাই লাইক করে দাও, ঠিক আছে? তো আমরা কিন্তু তৃতীয় রাউন্ডে চলে আসলাম। এই রাউন্ডে দেখি ভাই ডাবল M18-7 নিয়ে নিয়ে চলো let's go, মারতে পারি না দেখা যাক। আমি এই জায়গা দিয়ে যাই, ঠিক আছে? এই জায়গা দিয়ে এনিমি আছে ভাই। আরে ভাই আমার ড্যামেজ দেয়, ওই উপরে খাড়ায় রয়েছে, ঠিক আছে? আমার ভাই ড্যামেজ দিয়ে দিছে, আমি মিট কিট করে নিই একটা। এই জায়গায় গুলু মারা দিছে, ঠিক আছে? তো এই জায়গায় কিন্তু ওই উপরে গুলু মারছে, ঠিক আছে? আমি ভাবলাম এই জায়গায় দিয়ে মাইরে দিব, ঠিক আছে? তো দোনো সাইড দিয়ে প্যাক করে নিছে, আমার সামনে নিচ দিয়ে পাশে দোনোটায় আমার টিমমেটে কিন্তু মাইরা দিছে, ঠিক আছে? এই জায়গায় কিন্তু একটা অ্যাপ আছে, দেখি একটা শট দিয়ে কিন্তু মাইরা দিলাম। আর টিমমেট কিন্তু আছে ভাই, আর টিমমেট এই জায়গা দিয়ে আইবো মনে হয়, হ্যাঁ এই জায়গা দিয়ে আইতাছে। ওরে লাক, আরে ভাই গুলওয়াল কই পারে। আমি একটা মেড কিট করে নিই, ঠিক আছে? তো এই জায়গায় মেড কিট করে আমি যাই, দেখি এই জায়গায় আছে কিনা।
দূর ভাই, মাইরা দিল দের। তো এই জায়গায় কিন্তু আমরা আবার আয় পেলাম দুই বিচি নিয়ে, ঠিক আছে। দেখা যাক এবার কি করতে পারি। আমার টিমমেটের কি হয়েছে ভাই, নেট নাই আইসে। আমি এই জায়গা দিয়ে একটা দুই বিচি একটা হালাই দিলাম, ঠিক আছে। আমি বোম মারলাম, ঠিক আছে। এই জায়গা দিয়া এটা কি বট নাকি রে ভাই? এটা খালি প্যাক করে। ওরে ভাই, মারছি একটা রেড। এই যে টিমমেট, হেডশট, বডি শট, এই হেডশট। আমি কিন্তু একটা মারিয়া দিছি, ঠিক আছে ভাই। টিমমেট কিন্তু বটলারটারে মারিয়া দিছি, ঠিক আছে ভাই। ইমোট খাও, ইমোট, ইমোট দেখো, ডিজিটাল ইমোট। এরা কিন্তু মারিয়া ইমোট ইমোট দিয়া, ঠিক আছে। আমরা কিন্তু চতুর্থ নাম্বার রাউন্ডটা আইয়া পড়লাম, ঠিক আছে। এবার যদি দেখি যে কি করতে পারি আমরা, ঠিক আছে। এই জায়গায় নিয়ে নিচে ভাই, আমার ফেভারিট গান এক বিচি নিয়ে নিচে, ঠিক আছে। তো দেখা যাক এক বিচিতে আমরা কি করি। এই জায়গায় একটা আগলু, ঠিক আছে, ওই একটা, ওই আর একটা হেডশট। তো আমার টিমমেটও কিন্তু এটারে মারিয়া দিয়েছে, ঠিক আছে। তো না, ওই মোট খাও। তো আমরা কিন্তু এই লাস্ট রাউন্ডে বললাম, ঠিক আছে ভাই। এবার যদি মারতে পারি, সবাই ভিডিওতে লাইক করে দিবা, চ্যানেল নতুন আগে থাকলে সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। তো আমি জায়গায় একটা মাল মশলা মারিয়ে নিলাম, এইটাই দেখি এই জায়গায় দাঁড়ায় রয়েছে, ভাবলাম এটার একটা হেডশট দিম, এই খালি বডি শট। ভাই ভাবলাম একটা বোম মারি, বোম মারতে।